হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Gurukul Physics Academy. তো এটা আমার পাঁচ নম্বর ভিডিও আলো সম্পর্কে। তো আগের ভিডিওগুলো আমি ডিসকাশন করেছিলাম যে বিভিন্ন দর্পণ সম্বন্ধে, গোলীয় দর্পণ, উত্তল, অবতল, সমতল দর্পণ, তাদের বিভিন্ন ব্যবহার ইত্যাদি। তো আমরা সেখানে মোস্ট অফ the case দেখেছিলাম কি যে সব ক্ষেত্রে কী ঘটছে, আলোর প্রতিফলন ঘটছে। তো প্রতিফলন নিয়ে চারটা ভিডিও হয়েছে। তো নেক্সট যেটা শুরু করবো সেটা হচ্ছে কি আলোর প্রতিসরণ। তো এটা হচ্ছে আলোর প্রতিসরণ, আমি লিখে রেখেছি যে আলোর প্রতিসরণ। তো আলোর প্রতিসরণ জিনিসটা কি? তো আগে আমরা যেগুলো ডিসকাশন করেছিলাম সেগুলো কি সবাই একটা একটা তলে হচ্ছে, এই তলটা কি ঢাকা, মানে আয়না দেখলেও দেখে থাকবে যে আয়না এরকম টাইপের হয়, একটা দিক কাঠের পাটা দিয়ে ঢাকা থাকে আর একটা দিয়ে আমরা ওই যেটা প্রতিচ্ছবি দেখতে পাই, ইমেজ দেখতে পাই। কিন্তু যদি দুটো তলই এ হয়, আমি এমন একটা কিছু ধরলাম যে কাঁচ আছে একটা, এখানে সামথিং ধরলাম একটা কাঁচ আছে, তো কাঁচে কি আমরা দেখতে পাই যে এরকম টাইপের হয়ে যাচ্ছে আর নিচে কিছু আসছে না? হয় না এরকম। কাঁচে থাকলে কি হয়, আলোটা এখান থেকে নিচেও আসে, তাই না? তো এই যে ঘটনাটা সেটাকে বলা হয় প্রতিসরণ। প্রতিফলন ছিল কি যে আলো এসে আবার কি ওই মাধ্যমে ফিরে যাবে। যদি আমি এটাকে এক নম্বর মাধ্যম ধরি, এটাকে যদি দু নম্বর মাধ্যম ধরি, তো প্রতিফলনে কি হয়েছিল যে আলো এখান থেকে এসে এই কাঁচ বা যেটা থাকুক সেখানে লেগে কি আলো আবার ওই তলেই ফিরে যাবে, মানে ওই মাধ্যমেই, এক নম্বর মাধ্যমেই ফিরে যাবে, সেটা ছিল প্রতিফলন। আর যদি আলো এই এক নম্বর মাধ্যম থেকে দু নম্বর মাধ্যমে চলে যায় সেটাকে কি বলা হয়, প্রতিসরণ। তো এই যে প্রতিসরণ জিনিসটা, এইটা নিয়েই এই ভিডিওটা হচ্ছে। তো এটা হচ্ছে প্রতিসরণ। তো অ্যাকচুয়ালি জিনিসটা কি হয় যে এরকম দেখছি যে এরকম আসবে। এবারে যদি এটাও বায়ু মাধ্যম আর এটাও যদি বায়ু মাধ্যম হয় তাহলে অবশ্যই এরকম আসবে। কিন্তু যদি এটা বায়ুর মাধ্যমে অন্য কিছু মাধ্যম হয়, ধরলাম এখানে কাঁচ মাধ্যম বা এখানে জল আছে, জল মাধ্যম, তাহলে কি এই রশ্মিটা এরকম আসবে? এই রশ্মিটা এরকম আসবে না। আমি জাস্ট এখানে একটা জাস্ট এখানেই একটা আঁকি, এটা লম্ব, এটা লম্ব, এই যেটা লম্ব, এম এম ড্যাশ লিখে দিই, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে তল, এটা হচ্ছে লম্ব। এবারে ধরলাম কি এটা রশ্মি আসলো, তাহলে আপাতন কোণ এটা আই। এবারে যদি দুটোই বায়ু মাধ্যম হতো, সেম মিডিয়াম, সেম যদি মাধ্যম হয় দুটো, তাহলে কি হবে, এই রশ্মিটা এরকম যাবে। কিন্তু যদি এটা ধরলাম যে বায়ু আর এই মাধ্যমটা যদি চেঞ্জ হয়ে ধরলাম যে জল বা কাঁচ কিছু একটা মাধ্যম আছে, তখন কি হবে, আলোটা এই এই রশ্মিটা দিয়ে যাবে না, এখান যেখানে যাওয়ার কথা ছিল সেখান দিয়ে আর যাবে না। তাহলে কি আলোটা হয় এদিকে বেঁকে যাবে, না হয় এদিকে বেঁকে যাবে।
তাহলে বোঝা গেল যে কোনো একটা দিকে বাঁকবে। এবারে কোন দিকে বাঁকবে সেটা আমরা পরে দেখবো যে কোন দিকে বাঁকবে। তো এটা বোঝালো কি কোনো একটা দিকে বাঁকবে। সাপোজ এটা তো আলো, আমরা এমনি রিয়েল লাইফেও দেখতে পাই। সাধারণ ধরলাম যে আমি কি যে সাধারণ কোনো একটা মানুষ এখানে আছে, এই যাই হোক একটা এঁকে দিলাম মানুষ, ঠিক আছে। তো মানুষ কী করছে, এইখান থেকে দৌড়ানো শুরু করেছে, এখানে পর্যন্ত এসেছে দৌড়ানো। ধরলাম এটা একশো মিটার, এ দৌড়াচ্ছে, মানুষটা দৌড়াচ্ছে, একবার দৌড়ে গেল এখানে। তো এবারে যদি এই এটা এটা বায়ু মাধ্যম এমনি দৌড়াচ্ছে মাঠে, কোনো একটা মাঠে, খেলার মাঠে দৌড়াচ্ছে। এবারে যদি এটা পুকুর করে দিই বা মাঠটায় জল ঢেলে দিয়েছি, ধরলাম যে বর্ষাকালে জল জমে গেছে মাঠটাতে, তো কী হচ্ছে এই মাঠটা পুরো জল হয়ে গেছে, জল জল হয়ে গেছে, তখন এই ব্যক্তিটাকে বলছে দৌড়াও। তাহলে কী হবে? তাহলে কী হবে তখন এই যে ব্যক্তিটা এমনি মাঠে যা দৌড়েছিল যেরকমভাবে, যেই স্পিডে যেই গতিবেগে দৌড়েছিল, এই জল হওয়ার পরে কিন্তু ও আর অতটা স্পিডে দৌড়তে পারবে না। কারণটা কি? কারণ আগে ছিল ওটা বায়ু মাধ্যম, যেটা কি অনেকটা লঘু, আর এখন মাধ্যমটা কি জল মাধ্যম, যেটা কি অনেকটা হচ্ছে ডেন্স বা ঘন। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ঘন মানে কি, তাহলে অনেক থাকবে, অনেক ডেন্সিটিটা অনেক বেশি থাকবে। তাহলে দেখতে পেলাম কি যখনই ঘন মাধ্যমে লোকটা দৌড়চ্ছে তখন কি আর গতিবেগটা কমে যাচ্ছে। সিমিলার জিনিস, একই জিনিস হয় কোথায়? আলোর ক্ষেত্রে একই জিনিস। তাহলে আলো কি হয়, যখনই ঘন মাধ্যমে যাবে অবশ্যই তাহলে কি হবে, গতিবেগটা কমে যাবে। তাহলে যেই যত ঘন হবে তত আর গতিবেগ কমে যাবে। সেই জন্য কি হয়, আমি ধরলাম কি এই একটা আঁকলাম, যেটা হচ্ছে এটা কি তল, কোনো প্রতিফলক তল, একটা আলো পড়লো, এটা হচ্ছে আলোর সঙ্গে লম্ব। এবার ধরলাম নিচে কি ঘন মাধ্যম আছে, যে কিছু হতে পারে, আর ওপরটা লঘু, ঠিক আছে। তা যাওয়ার কথা ছিল কোনটা, এটা যদি দুটো সেম সেম মাধ্যম হতো তাহলে যাওয়ার কথা ছিল এখানে, যেহেতু নিচে ঘন মাধ্যম তাহলে যাবে কোথা থেকে, নিচেও থেকে। তাহলে কি হলো, এটা হচ্ছে অভিলম্ব, অভিলম্বের দিকে সরে আসছে। তাহলে লঘু থেকে ঘন থেকে এলে কোথায় যায়, অভিলম্বের দিকে সরে আসে। তাহলে এটা হলো আপাতন কোণ আই, লম্বের সঙ্গে আপতিত রশ্মির যে কোণ সেটাকে বলে আপাতন কোণ, আর প্রতিসৃত রশ্মি, এটা প্রতিসৃত রশ্মি, তার সঙ্গে এই লম্বের যে কোণটা তাকে বলা হয় কি প্রতিসরণ কোণ, সেটা হচ্ছে আর। তাহলে এবারে বুঝতেই পারছে যে বা অন্যটা কী হবে। তো এটা যদি লম্ব হয়, এটা যদি আপাতন কোণ হয়, এবার ধরলাম কি ওপরটা ঘন নিচেরটা লঘু, তাহলে কি হবে, এইখানে যাওয়ার কথা ছিল, যাবে কোন দিক দিয়ে, এই পাশ দিয়ে। তাহলে কি হলো, লঘু থেকে ঘনতে গেলে অভিলম্বের দিকে সরে আসে, ঘন থেকে লঘুতে গেলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। এইটা হচ্ছে তাহলে জিনিসটা কি হচ্ছে প্রতিসরণ। তো জিনিস বোঝা গেল যে লঘু থেকে ঘনতে আসলে কি হয়, ঘন থেকে লঘুতে আসলে কি হয়। আর এটা এমনি একটা এক্সাম্পল যেটা আমরা রিয়েল লাইফে দেখতে পাই।
আচ্ছা, এবারে আমরা কি দেখবো, তাহলে বোঝা গেল যে লঘু থেকে ঘনত্ব, ঘন থেকে লঘুতে প্রতিসরণ জিনিসটা কি। এবারে প্রতিফলনে ছিল কি প্রতিফলনের সূত্র, সিমিলারলি একই রকমভাবে কী হবে, এখানে কি আসবে প্রতিসরণের সূত্র, সেটা প্রতিফলন প্রতিফলনের সূত্র, এটা প্রতিসরণ প্রতিসরণের সূত্র, একই রকমভাবে সূত্রগুলো হবে। সেখানে কি ছিল আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর প্রতিফলকের ওপর অঙ্কিত বিলম্ব একই সমতলে থাকে। এখানে হবে কি আপতিত রশ্মি, আমি আর লিখছি না, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি। আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি আর প্রতি, এই যে কী হচ্ছে এটা প্রতিসারক তল, সেটা ছিল প্রতিফলক তল, এটা হচ্ছে কি প্রতিসারক তল। প্রতিসারক তলের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, একই রকম পুরো। এটা ছিল এক, এটা হচ্ছে এক নম্বর সূত্র। আর দু নম্বর সূত্র কি, দু নম্বর সূত্র হচ্ছে প্রতিফলনে কি ছিল যে আপাতন কোণ আর প্রতিফলন কোণ সমান হয়, ওটা ছিল প্রতিফলনে। প্রতিসরণে কি আসবে, প্রতিসরণে হচ্ছে আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন, আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন, এদের অনুপাত কি হয় ধ্রুবক। আপাতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইন এদের অনুপাত ধ্রুবক, আর এটাকে বলা হয় কি মিউ বা প্রতিসরাঙ্ক বলা হয়। তো আচ্ছা, আপাতন কোণের সাইনটা কি দেখে নেবো। আপাতন কোণের সাইন মানে কি, আপাতন কোণ কোনটা, এইটা কত আই, তাহলে আপাতন কোণের সাইন, সাইন মানে এখানে সাইন, এই সাইন, সাইন কস এইটা, তা আপাতন কোণের সাইন সাইন I. প্রতিসরণ কোণের সাইন কোনটা, তাহলে সাইন প্রতিসরণ কোণ কোনটা, এই যে এইটা আর, sine i by sine r সমান ধ্রুবকও লিখতে পারো আমি মিউ, এটা ধ্রুবক, ধ্রুবক, ঠিক আছে। তো এই যে মিউ সমান sine i by sine r, এটাকে কি বলা হয় স্নেলের সূত্র। খুব খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকে প্রচুর অঙ্ক পড়ে, সূত্র, আবার এমনি জাস্ট সূত্র পড়ে যে স্নেলের সূত্র লেখো, এখান থেকে অনেক অঙ্ক পড়ে, এটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই সূত্রটা। তো বোঝা গেল যে প্রতি এটা কি প্রতিসরাঙ্ক যেটা লিখেছিলাম আমি কি mu equal to sine i by sine r, এটা ছিল প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক দু রকমের হয়, কি কি, একটা হচ্ছে পরম প্রতিসরাঙ্ক আর একটা কি আপেক্ষিক প্রতিসরাঙ্ক। এই যে লিখেছি আমি কি কি হয় পরম আর আপেক্ষিক। এটা এবারে পরীক্ষায় অলরেডি এসেছিলো দু হাজার চব্বিশের সালে যে পরম প্রতিসরাঙ্ক কি আপেক্ষিক প্রতিসরাঙ্ক কি, সম্পর্ক লেখো, এরকম টাইপের অনেক এসেছিলো। তো পরম প্রতিসরাঙ্ক যেটা সেটা কি, যে শূন্য বা বায়ু মাধ্যম, বায়ু মাধ্যমটাকে শূন্য মাধ্যম বলা হয়, শূন্য বা বায়ু মাধ্যম থেকে আগত নির্দিষ্ট বর্ণের আলোর রশ্মি যখন অপর কোনো নির্দিষ্ট মাধ্যমে প্রতিসৃত হয়, মানে কি এটা ধরলাম বায়ু মাধ্যম। বায়ু মাধ্যমে যেটা আছে সেটা কি, আলোক রশ্মি এক মাধ্যম থেকে এসে অন্য একটা মাধ্যমে যখন আসে সেটা যেটা হয় তাকে বলা হয় পরম প্রতিসরাঙ্ক। আর আপেক্ষিক প্রতিসরাঙ্ক কি? আপেক্ষিক আপেক্ষিক প্রতিসরাঙ্ক হচ্ছে কি যে একটা আলো কোনো একটা মাধ্যম থেকে অন্য কোনো একটা মাধ্যমে যদি হয় প্রতিসরিত হয় সেটাকে বলা কি আপেক্ষিক প্রতিসরাঙ্ক। তাহলে পরমটা কি? পরম হচ্ছে বায়ু থেকে অন্য কোনো মাধ্যমে, আর আপেক্ষিকটা কি বায়ু নেই, যে কোনো মাধ্যমে, এখানেও যে কোনো মাধ্যম হতে পারে, এখানেও যে কোনো মাধ্যম হতে পারে। ডিফারেন্সটা বোঝা গেল? পরম পরমে কী ছিল? বায়ু থেকে একটা মাধ্যমে আসবে, আর আপেক্ষিকে কি যে কোনো একটা মাধ্যম থেকে অন্য কোনো একটা মাধ্যমে যদি প্রতিষ্ঠিত হয় সেটাকে কি বলা হয়? প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয়, মানে যেটা সেটা এরকমভাবে লেখা যায়, লিখে দিচ্ছি তাহলে ভালো বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছি এটাকে এরকমভাবে লেখা হয় মি এ মিউ বি, ঠিক আছে? এটাকে লেখা হয় কি mu B by mu A, ঠিক আছে? মিউ বি যেটা ছিল উপরে, তারপরে এ পাশে যেটা থাকবে সেটা কি নিচে, ঠিক আছে? Mu B by mu A, এটা হচ্ছে কি আপেক্ষিক আপেক্ষিক প্রতিসরাঙ্ক। আর পরম প্রতিসরাঙ্ক সবসময় বায়ু মাধ্যমের সাপেক্ষে হবে, সবসময় বায়ু মাধ্যমের সাপেক্ষে হবে, সবসময় অল টাইম। কিন্তু আপেক্ষিক প্রতিসরাঙ্কটা নয়, সবসময় হবে না, যে কোনো মাধ্যম থেকে যে কোনো মাধ্যমে হতে পারে, ঠিক আছে? ডিফারেন্সটা বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে mu equal to sine I by sine R, স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা, এবারে তো সাইন I ছবিটা কীরকম ছিল? এই যে ছবি দেওয়া আছে প্রতিটা, নাহলে আঁকতেও পারে, এটা এটা এখানে যাওয়ার কথা ছিল না, এটা আসবে আর। আচ্ছা, এবার যদি আমি আইটা যদি জিরো বসাই বা আরটা যদি জিরো হয় তখন কী হবে? তাহলে তখন কী হবে? সবাই কমেন্টে জানাও কী হতে পারে, অনেকে পারতেও পারো আর নাও পারতে পারো, তো বলে দিই। তাহলে কী হচ্ছে, যদি আলো এর উপর লম্বভাবে আপতিত হয়, মানে কি I equal to zero হয় যদি, তখন কি হবে, আলোটা কোনো দিক পরিবর্তন না করেই চলে যায়। তাহলে কি হয় তখন আই কোণ আর আর কোণ যেটা হয় সেটা কি শূন্য হয়। শূন্য যদি হয় তাহলে মিউ ইকুয়াল টু কত হবে, মানে প্রতিসরাঙ্ক কত হবে তাহলে sine zero by sine zero. R sine zero মান কি জিরো বাই জিরো, আর জিরো বাই জিরো কি করা যায়? করা যায় না, মানে অবশ্য নির্দিষ্ট মান পাওয়া যায় না, অনির্ণেয় আমরা অনেক সময় পড়েছি, মানে আগেও পড়েছি যে অনির্ণেয়। সেই জন্য কি হয়, লম্ব আপাতনের ক্ষেত্রে এই যে স্নেলের সূত্রটা এটা কখনো প্রযোজ্য হয় না। বোঝা গেল? লম্ব আপাতনের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য হয় না, কারণ এটা কি অনির্ণেয়, ঠিক আছে, অনির্ণেয়। এটা যেন সবসময় মনে থাকে, শর্ট কোশ্চেন আসতে পারে, লং কোশ্চেন লং কোশ্চেন তো আসবে না, শর্ট কোশ্চেন আসতে পারে। আর এখান থেকে অবশ্যই প্রবলেম আসতে পারে না, বলতে পারে যে স্নেলের সূত্র লেখো এইসব, বা প্রতিসরণের সূত্র লেখো এগুলো।
আর এই জিনিসটা অনেকে সময় এটা এখন হয়তো খুব একটা লাগতে না পারে, মানে কিন্তু টুয়েলভে এটা আমার মাস্ট থাকেই, এখান থেকে অনেক থাকে। এই জিনিসটা এই জিনিসটা কি আরেকবার বলে দিই, এই জিনিসটা হচ্ছে কি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক, বা এরকমও থাকতে পারে ওয়ান মিউ টু, এর মাধ্যমে কি, এর মানে কি প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক, এটাকে লেখা হয় কি mu two by mu one. এটা এখন হয়তো কমও থাকতে পারে, কিন্তু এটা পরে প্রচুর আসে, মানে আমার হামেশাই পড়তে হবে এটা, যে এক মাধ্যমের সাপেক্ষে দুই মাধ্যমের প্রতিসরাঙ্ক। তো এই ভিডিওটা এত পর্যন্তই থাক, দশ মিনিট অলরেডি হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, নেক্সট ভিডিও কী করব, যে প্রিজম, প্রিজমে কীভাবে আলো প্রতিসরণ হয়, আর একটা খুব ফেমাস রিলেশন আছে সবাই জানো অলরেডি, ডেল্টা সমান I one plus I two minus A, এটা কীরকমভাবে প্রতিষ্ঠা হয়, কীরকম করে, সেইটা দেখবো নেক্সট ভিডিওতে। সো thank you এত পর্যন্ত। আর যারা যারা দেখছো তারা তো দেখতেই থাকো, আর যদি কোনো বন্ধু বন্ধু থাকে যারা বুঝতে পারে না অবশ্যই তাদেরকে শেয়ার করে দিও। Thank you, like subscribe করে দিও। এতটাই থাক তাহলে আজকে, নেক্সট আমরা ডেতে প্রিজম নিয়ে আলোচনা করব।